আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আম আর দুধ দিয়ে মজার একটি milk pudding তৈরি করেছি আজকে আমি। এই রেসিপিটা কিভাবে করেছি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা না টেনে আপনারা পুরোটি দেখবেন। প্রথমে আমি এখানে চার থেকে পাঁচটা পাকা আম কেটে টুকরা করে নিয়েছি। এখানে আধা পাকা আম নিলে চলবে না, একদম পাকা নরম আম নিতে হবে। এই আমটা আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একটি হাঁড়িতে আম ব্লেন্ডারে ব্লেন্ড করা আমগুলো নিয়ে নিয়েছি আমি। এখানে দিয়ে দিয়েছি আমি এক থেকে দেড় টেবিল চামচ চিনি। এখন আমি হালকা মিডিয়াম লো আছে এই আমটাকে ভালো করে জাল করে নেব। ভালো করে জাল হয়ে গেলে আমটা আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। অন্য একটা হাঁড়িতে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। এখানে আমি এক থেকে দেড় টেবিল চামচ চিনি আর আগার আগার পাউডার নিয়েছি এক টেবিল চামচ। দুধ ঠান্ডা অবস্থায় চিনি আর আগার আগার পাউডারটি আমি এখানে দুধের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন চুলাটা জেলে দিয়েছি, দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটানো হয়ে গেলে গরম গরম অবস্থায় আমি একটা বাটিতে এই দুধটাকে ঢেলে নিয়েছি। আপনারা যে কোনো শেপের বাটি নিতে পারেন, তবে একটু খোলামেলা সাইজের বাটি হলে ভালো হয়। এর উপরে আমি আগে থেকে জাল করে রাখা আমগুলো চামচ দিয়ে এভাবে দিয়ে দিয়েছি। এর উপরে আমি বাকি অর্ধেক দুধটা এভাবে ঢেলে দিয়েছি। এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দুই থেকে তিন ঘন্টা পর এটা এখন শক্ত হয়ে গেছে। এটা আমি এভাবে আলগা করে নেব একটু। হ্যাঁ, এটা খুব ভালো করে জমে গেছে। এখন আমি এটা একটা প্লেটে উল্টিয়ে নিয়ে নেব। আগার আগার পাউডার দেওয়ার কারণে এটা খুব সুন্দর করে জমাট বেঁধে গেছে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে পুডিংটা, দেখতে যেমন সুন্দর খেতেও ততটাই মজার। আমি আশা করব এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সবাই কাছে অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।